আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, ইরানের ইসরায়েল আক্রমণ এবং সেই আক্রমণের মাধ্যমে ইরানের যে বিপুল অস্ত্র ভাণ্ডার এবং সামরিক সক্ষমতা, সামরিক কৌশল এবং একই সঙ্গে তাদের যে সামরিক বাহিনীর যে দৃঢ়তা এবং সেই সামরিক বাহিনীর সঙ্গে রাজনৈতিক সরকারের যে সমঝোতা আর রাজনৈতিক সরকারের সঙ্গে তাদের যে ধর্মীয় যে অ্যাডমিনিস্ট্রেশন রয়েছে, এটির যে সমন্বয়, এটি সারা দুনিয়াকে রীতিমতো অবাক করে দিয়েছে। ইরানে অদ্ভুত একটা শাসন ব্যবস্থা চলে। সেখানে পার্লামেন্ট আছে, সেখানে নির্বাচিত প্রেসিডেন্ট আছে এবং সবার উপরে যেটা রয়েছে সুপ্রিম কমান্ড কাউন্সিল রয়েছে, সেটির যিনি প্রধান তিনি হলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা। তো ইরানের এই সর্বোচ্চ ধর্মীয় নেতা তিনি বিচারকদের বিচারক, প্রেসিডেন্টদের প্রেসিডেন্ট এবং জেনারেলদের জেনারেল, অল ইন অল তার ক্ষমতায় সব কিছু। কিন্তু তিনি তার সেই ক্ষমতাগুলো প্রয়োগ করেন না, তিনি কোনো সিদ্ধান্ত দেন না, এক্সিকিউটিভ ক্ষমতা করেন না, কেবল তার ইচ্ছা বলেন। আর রাষ্ট্র যখন কোনো কিছুর প্রয়োজন মনে করে তখন তার কাছ থেকে মৌখিক অনুমোদন নিয়ে আসে বা তিনি কোনো বিবৃতি দেন, তিনি কোনো বক্তব্য দেন, কিন্তু এক্সিকিউটিভ ক্ষমতা বলতে যা বোঝায় সেটি তিনি প্রয়োগ করেন, অথচ পুরো রাষ্ট্রটিকে তিনি চালান। এবং এটি আয়াতুল্লাহ খোমেনির আমল থেকে চলে আসছে এখন পর্যন্ত। তো এখানে পার্লামেন্ট কাজ করছে এবং নিরপেক্ষভাবে সেখানে ভোট হচ্ছে, আমাদের মতো ডামি ভোট হচ্ছে না। সেখানে প্রেসিডেন্ট নির্বাচিত হচ্ছে এবং সবচেয়ে ভালো মানুষগুলো, যোগ্য মানুষগুলো, সুদীর্ঘকালের যাদের ছাত্র রাজনীতি, তারপর যুব রাজনীতি, জাতীয় রাজনীতির অভিজ্ঞতা রয়েছে, আমাদের মতো লেদু গেদু ধলাকে ধরে এনে অমুকের পোলা, অমুকের মাইয়া, অমুকের বউ, এইরকম ইরানে কোনো সম্ভাবনা নেই। সেখানে যারাই এই বিগত দিনগুলোতে প্রেসিডেন্ট হয়েছেন, সেটা রাফসানজানি বলেন বা বর্তমান প্রেসিডেন্ট রাইসি বলেন বা অন্যান্য যারা আসছেন, সুদীর্ঘকালের বিশাল রাজনৈতিক তাদের সেই ইতিহাস এবং ঐতিহ্য, এবং একই সঙ্গে তাদের সামরিক বাহিনীতে যে সকল জেনারেল রয়েছে তাদেরকে কোরআন তেলাওয়াত করতে বলেন, তাদেরকে অস্ত্র চালাতে বলেন, তাদেরকে ঘুষোঘুষি করতে বলেন, সব ক্ষেত্রে তারা মানে বিস্ময়কর একটি নজির স্থাপন করেছে এই মুহূর্তে। এবং এটা আপনি বুঝতে পারবেন বাংলাদেশ সেনাবাহিনীর যে প্যারেডগুলো হয়, তো একটা সময় বাংলাদেশ সেনাবাহিনীর প্যারেড আমি খুব দেখতাম, অসাধারণ চমৎকার ছিল এই প্যারেড, ইভেন নব্বইয়ের দশক পর্যন্ত। কিন্তু ইদানিংকালে যেটা দেখা যাচ্ছে যে আমাদের সম্মানিত সেনাবাহিনীর বেশিরভাগ সদস্যদের মেদ এবং ভুঁড়ি বেড়ে গিয়েছে, এবং পুলিশের ভুঁড়ির চাইতেও আর্মির ভুঁড়ি, বিশেষ করে কর্মকর্তাদের ভুঁড়ি অনেক বেশি। তারা বেল্ট পরে না, তিন বেলা হয়তো ভাত খায়, আর এসি করা গাড়িতে চলাফেরা করে, এসি করা তাঁবুতে বা বাসায় তারা ঘুমায়। ফলে কি হচ্ছে, তারা যখন লেফট রাইট করে বা স্যালুট দেয়, তখন তাদের ভুঁড়িটা এমনভাবে দুলতে থাকে এবং নিতম্ব ভুঁড়ির সঙ্গে পাল্লা দিয়ে তাদের পাছা যেটা আছে সেটাও বেড়ে গিয়েছে। আপনি বেশিরভাগ দেখবেন যে কর্মকর্তা, সিনিয়র কর্মকর্তা রয়েছে, অনেকের এখনও মিলিটারি বডি আছে, বাট বেশিরভাগ কর্মকর্তা তাদের মধ্যে তাদের যে মধ্যপ্রদেশ মানে সামনের যে পেট আর পশ্চাৎ দেশ মানে নিতম্ব, এখানে যে পরিমাণ চর্বি জমেছে ওটা দিয়ে লেফট রাইট হয় না, সুন্দর লাগে না, লেফট রাইট সুন্দর লাগে না। এই আর্মির অফিসারগুলো যখন বিএমএ থেকে বের হয়, মিলিটারি একাডেমি থেকে বের হয়, আপনি তাদের যে প্যারেড যদি আপনি দেখেন ভাটিয়ারিতে, আপনার চোখ দিয়ে পানি বের হয়ে যাবে কৃতজ্ঞতায়, এত ভালো লাগবে। কিন্তু এইগুলোই যখন মেজর হয়ে যায়, কর্নেল হয়ে যায় বা টাকা পয়সা হয়ে যায়, এখন ইদানিং এদের যে পোশাক আশাক থেকে শুরু করে কোনো কিছু আসলে প্যারেডের মতো না। তো এখন এই প্যারেড বাদ দেন, কিন্তু আপনি যদি চাইনিজ আর্মির প্যারেড দেখেন, উত্তর কোরিয়া আর্মির প্যারেড দেখেন, রাশিয়ান আর্মির প্যারেড দেখেন, তারপর ইরানিয়ান আর্মির প্যারেড দেখেন, আপনি বুঝতে পারবেন যে সামরিক সক্ষমতা কাকে বলে। তো সেই দিক থেকে পৃথিবীর যে সকল ইফেক্টিভ সেনাবাহিনী রয়েছে, যাদের নিতম্বয়ে মেদ নেই আর মধ্যপ্রদেশের ভুঁড়ি হয়নি, সত্যিকার অর্থে যাদের একটা মিলিটারি শরীর রয়েছে, মিলিটারি মন রয়েছে, মিলিটারি মস্তিষ্ক রয়েছে, এটি বলতে গেলে ইরানিয়ান বাহিনীতে, সামরিক বাহিনীতে শতভাগ। ইসরায়েলি সেনাবাহিনীতে আছে, কিন্তু এ ফুংফাং বেশি, নাইট গগলস পরা, দামি পোশাক পরা, অনেক পঁচিশ তিরিশ চল্লিশ কেজির সেই বিভিন্ন সামরিক সরঞ্জাম আদি তারা পরে তারা সেই ফিলিস্তিনি শিশুদের সামনে দাঁড়িয়ে থাকে, শিশুদের সাথে ফাইট করে, শিশুরা ঢিল মারে আর তাদেরকে শিশুদেরকে গুলি করে। এই হলো তাদের ক্ষমতা, ইসরায়েলি বাহিনীর ক্ষমতা। একই ফুংফাং কিন্তু সেই আমেরিকান বাহিনীর রয়েছে। তো কাজেই এই জিনিসগুলো এই মুহূর্তে একেবারে সম্মুখ সারিতে চলে এসছে যে ইরানিয়ান বাহিনীর বা সামরিক বাহিনীর আসলে সামরিক সক্ষমতা কতটুকু। তো সেই দিক থেকে ইরানের হাতে যে যুদ্ধাস্ত্র রয়েছে এটির একটি মহড়া হয়ে গেল।
এবং এই যুদ্ধাস্ত্র ইরান বলেছে এটি তাদের একেবারে প্রাথমিক প্যারাসিটামল। এখনো পর্যন্ত তারা অপারেশন থিয়েটারে অপারেশন চালানোর জন্য যে সকল মহৌষধ দরকার সেগুলো তারা বের করেনি। প্যারাসিটামলই ইসরায়েল তছনছ হয়ে গিয়েছে, প্যারাসিটামলই দেখা গেল আমেরিকা তছনছ হয়ে গিয়েছে। তো ইসরায়েলের বিরুদ্ধে যে অপারেশন পরিচালনা করেছে ইরান, এতে করে তার সামরিক বাহিনীর যে সক্ষমতা এবং তাদের যে যুদ্ধাস্ত্র, এটির যে বিবরণ এখন আসছে, তাতে মনে হচ্ছে যে ইরান মূলত চোখের আড়ালে ধীরে ধীরে একটা পরাশক্তি হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে ফেলেছে। এতদিন ইরানকে মনে করা হতো একটা আঞ্চলিক শক্তি এবং আমেরিকার করভারে জর্জরিত এবং আমেরিকার যাকে বলা হয় নিষেধাজ্ঞার কারণে তারা ঘুরে দাঁড়াতে পারছে না, কিন্তু তারা এতটা সামরিক সক্ষমতা অর্জন করেছে যে কয়েক লাখ ক্ষেপণাস্ত্র তাদের কাছে মজুত রয়েছে। এমনকি এখন যদি তারা ঘোষণা দেয় যে যে তাদের হাতে পারমাণবিক বোমা রয়েছে এবং তারা যদি এই মুহূর্তে পারমাণবিক বোমার বিস্ফোরণ ঘটায় ভূগর্ভে, সারা পৃথিবী টাসকি খেয়ে যাবে এবং তারা সে কাজটি করবে। আমার মনে হচ্ছে যে তারা পারমাণবিক বোমা নির্মাণ করে ফেলেছে। এতদিন তারা অস্বীকার করেছে ঠিকই, এখন এই যে যেহেতু একটা যুদ্ধের দামামা বাজছে, ইসরায়েল খুব বেশি দাপট দেখাচ্ছে, এই মুহূর্তে আসলে তারা তাদের যে পারমাণবিক সক্ষমতা, এই সক্ষমতাটা তারা বহির্প্রকাশ ঘটাবে আমার কাছে মনে হচ্ছে। তো যাই হোক না কেন, এখন ইরান তার যে যুদ্ধাস্ত্র এবং শক্তিমত্তা, অর্থনৈতিক তাদের যে সঙ্গতি এবং তাদের যে তেল শক্তি এবং তারা যে আমেরিকা এবং ইউরোপকে অ্যাভয়েড করে একটা পুরো বাণিজ্যিক বলয় গড়ে তুলেছে এবং তাদের যে তেল শক্তি এবং অন্যান্য খনিজ দ্রব্য এগুলো রপ্তানি করে তারা যে পরিমাণ আর্থিক সেই সক্ষমতা অর্জন করেছে, তার সঙ্গে সঙ্গে তাদের আঞ্চলিক কতগুলো সমস্যা ছিল। অনেকে দেখা যেত যে তাদেরকে ভয় পেত না, সংযুক্ত আরব আমিরাত ভয় পেত না, তারপর সৌদি আরব তো প্রশ্নই আসে না। এখন মধ্যপ্রাচ্যের কোনো শক্তি, ইরানের যদি মানচিত্র আপনি দেখেন, সেই মানচিত্রের সঙ্গে পাকিস্তান আছে, সেই মানচিত্রের সঙ্গে রাশিয়া আছে, মধ্য এশিয়ার অনেকগুলো দেশ রয়েছে, কাছাকাছি আফগানিস্তান আছে এবং আরো অনেকগুলো মধ্যপ্রাচ্যের দেশ রয়েছে। এত বিশাল যাকে বলা হয় সীমান্ত পৃথিবীর খুব কম দেশেরই আছে এবং বৈচিত্র্যে ভরা। সেই বৈচিত্র্যে ভরা আফগানিস্তানের মতোই সেই বৈচিত্র্যে ভরা, সেই বরফে আবৃত পাহাড়, তার সঙ্গে সঙ্গে মরুভূমি, বিস্তীর্ণ সমতল ভূমি, পৃথিবীর সুন্দরতম শহর, তার সঙ্গে সঙ্গে আবার বলতে গেলে দুর্গম পাহাড়, বনভূমি, জলাশয় পরিবেষ্টিত এই যে এলাকা, এই এলাকায় রীতিমতো যারাই ঢুকেছে অতীতে আক্রমণ করার জন্য, সেটা হালাকু খান বলেন কিংবা আলেকজান্ডার বলেন, সবাই নাস্তা নাবুত হয়ে সেখান থেকে ফিরে এসছে। তো কাজেই ইরান যদি তার নিজ ভূখণ্ড থেকে বের হয়ে ইসরায়েলের সাথে যুদ্ধ করতে চায়, আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে চায়, তাহলে একরকম। আর ইরানের ভূখণ্ডের মধ্যে যদি কেউ ঢুকতে চায় যুদ্ধ করার জন্য, এটি একেবারে অসম্ভব। এর কারণ হলো পুরো এক দশক ধরে ইরাক ইরান যুদ্ধে আমেরিকা তার সর্বোচ্চ শক্তি এবং সামরিক শক্তি এবং প্রযুক্তি ইরাককে দিয়ে ইরানের একটা পশম স্পর্শ করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। তো ইরানের যে যুদ্ধ করার, যুদ্ধ এটা প্রতিহত করার এবং যুদ্ধকে মোকাবেলা করার যে সক্ষমতা রয়েছে, এটি আমেরিকার নেই। এবং তারা এ যাবৎকালে যে কয়টি যুদ্ধ করেছে, সেটি জনযুদ্ধ বলেন, সেটি বিদেশি শক্তির সাথে যুদ্ধ বলেন, সব ক্ষেত্রে তারা জয়লাভ করেছে। এবং এই ভূখণ্ডটি আমেরিকা যেমন দীর্ঘকাল ব্রিটিশ দাসত্বে ছিল, ব্রিটিশরা দীর্ঘদিন রোমানদের দাসত্বে ছিল, দীর্ঘদিন তারা ফ্রান্সের দাসত্বে ছিল, ফ্রান্সের দাস ছিল। ইংল্যান্ডের বহু অংশ তারা নিজেরা নিজেরা যুদ্ধ করেছে। কিন্তু ইরান এমন একটা রাষ্ট্র যে রাষ্ট্র সবসময় ইরানিয়ান যারা, তাদের দ্বারাই শাসিত হয়েছে। বাইরের কোনো শক্তি গিয়ে সেখানে স্থায়ী হতে পারেনি বা সেখানে টিকতে পারেনি। তো এরকম একটি জাতি তাদের এই আধুনিক প্রযুক্তি, আধুনিক সক্ষমতা থেকে শুরু করে এবং তাদের যে কূটনীতি, এই মুহূর্তে তাদের যে সুবিধাজনক কূটনীতি রয়েছে, এইগুলো নিয়ে তারা যেভাবে পশ্চিমা দুনিয়ার বিরুদ্ধে অবতীর্ণ হয়েছে এবং ইসরায়েলের বিরুদ্ধে অবতীর্ণ হয়েছে, তার ফলে আমার কাছে মনে হচ্ছে বিশ্বের যে যুদ্ধের যে ইতিহাস, এই ইতিহাসে একটি নবযুগের অধ্যায় হবে। এবং ইরানকে আপনি ইরান দেশ হিসেবে বলতে পারেন, ইরানকে আপনি মুসলিমদের প্রতিভূ হিসেবে বলতে পারেন, কিংবা অন্য যে কোনো জিনিসই আপনি বলতে পারেন। তাতে করে তাদের যে বিজয়, অর্থাৎ মুসলমানদের যে বিজয়, ইরানের বিজয় এবং মধ্যপ্রাচ্যের যে দীর্ঘদিনের দুর্ভোগ এবং দুর্দশা, পশ্চিমাদের যে দুর্ভোগ এবং দুর্দশা তারা তৈরি করেছে পশ্চিমারা এখানে, সেই দুর্দশা সম্ভবত ইরানের হাত দিয়ে শেষ হতে চলেছে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। এবং তারপরে আরেকটি কথা বলে নিই যে এই যে ইরান যে কাজটি করছে সেটি হলো, তারা এই সময়টিতে যেভাবে রাশিয়াকে তারা কাছে টেনে নিয়েছে, যেভাবে চীনকে তারা কাছে টেনে নিয়েছে, ফলে তাদের যে নিজস্ব শক্তি তার সাথে সাথে চীন এবং রাশিয়ার যে শক্তি এটি একত্র হয়ে পড়েছে। ইতিমধ্যে রাশিয়া যুদ্ধজাহাজ পাঠিয়ে দিয়েছে, চীন জোর কূটনৈতিক তৎপরতা চালাচ্ছে এবং বস্তা বস্তা টাকা, টনস অফ মানি রাশিয়ার মাধ্যমে এবং তারা সরাসরি নিজেদের মাধ্যমে এবং সৌদি আরবের মাধ্যমে ইরানকে সহযোগিতা করার জন্য তারা দাঁড়িয়ে আছে। একই সঙ্গে মধ্যপ্রাচ্যের বিভিন্ন এলাকাতে শান্তিরক্ষী হিসেবে বহু চীনা সৈন্য কিন্তু এই মুহূর্তে নিয়োজিত আছে, কয়েক হাজার চীনা সৈন্য সেখানে নিয়োজিত রয়েছে। আলটিমেটলি এটি আর শান্তি বাহিনীতে রূপান্তরিত হবে না, এটি মুক্তি বাহিনীতে পরিণত হয়ে যাবে। কাজেই ইরানের সঙ্গে চীন এবং রাশিয়ার যে ঐক্যবদ্ধ মৈত্রী, তার সঙ্গে সঙ্গে এরদোয়ানের একাত্মতা, সব মিলিয়ে পশ্চিমাদের ঘুম হারাম করে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।